মুসলমানের আওয়াজ কি আসতে হয় না জোরে হয়? আরো জোরে বলতে চাই, আসতে হয় না জোরে হয়? জোরে হয়। তাহলে সবাই আস্তে একটা আওয়াজ দিয়ে এখন আলহামদুলিল্লাহ। এবার জোরে একটা আওয়াজ দিয়ে এখন আলহামদুলিল্লাহ। আগেরটা জোরে আসিল নাকি পরেরটা জোরে? কোনটা জোরে? আগেরটা জোরে আর পরেরটা আস্তে। আমি পরে বললাম জোরে দিতে, আপনারা আমার, আমি আপনাদের মেহমান মানুষ, আমার কথা রাখা আপনাদের উচিত না? সবাই মোহাব্বতে জোরে সোরে একটা আওয়াজ দিয়া বলেন আলহামদুলিল্লাহ। قال النبي صلى الله عليه وسلم أول من يدعى إلى الجنة الحامدون الذين يحمدون الله في السراء والضراء। উত্তর রহমতপুরের মুসলমান যুবক, আগামীকাল চাইলেও হয়তোবা কেউ আইসাই ময়দানে জান্নাতের বাগান পাইবা না। এ এলাকার কোন যুবক যদি আগামীকাল সকালে মন চায় উত্তর রহমতপুরের জান্নাতের বাগানে যা বসবো, তাহলে এই জায়গায় এসে বসলে জান্নাতের বাগানে এসে বসা হবে না। কারণ কি জানো? জান্নাতের বাগান থাকবে ততক্ষণ যতক্ষণ এটা কোরআনের মঞ্চ থাকবে, কোরআনের আলোচনার বাগান থাকবে, ঠিক কিনা? হেদায়েত সবার কপালে নসিব হয় না রে ভাই। কবরের জমিনে কত ঘুমাবা, কত ঘুমাবা, সময় বড় লম্বা। শেষ যেই বান্দাটা কবরের জমিনে যাবে, শেষ যেই বান্দা তাও কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত কবরে থাকতে হবে। ওরে উত্তর রহমতপুরের যুবক, বৃদ্ধ আমার বাবা, মাইকের আওয়াজটা এখনো যদি তোমার কানে পৌঁছে, হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, জান্নাতের বাগানে যদি বসতে চাও, হেদায়েতটা যদি কপালে লিখে নিতে চাও, এখনো সময় আছে, আজকের এই জান্নাতের বাগানে এসে বসো। কারণ কোন কথায় আল্লাহ হেদায়েতের মালা গলা ঝুলে দেয় বলা যায় না, ঠিক কিনা? তবে হেদায়েত পান আর না পান, বক্তার কথায় যদি আপনার আসর না হয়, তারপরেও আজকের এই মাহফিলে আইসা যে একবার সুবহানাল্লাহ বললেন, একবার যে আলহামদুলিল্লাহ বললেন, একবার নয় আরো জোরে আরো জোরে করতে করতে তিন তিনবার আমি আলহামদুলিল্লাহ বলাইলাম। বলবেন হুজুর কেন? কারণ মদিনার নবী আপনাকে আমাকে জানায় দেয়, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রথম শ্রেণীর জান্নাতি যাদেরকে বলা হবে, যাদেরকে ডেকে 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 জান্নাত প্রথম শ্রেণীর জান্নাতি বানায় দেওয়া হবে, ওই মানুষগুলার নাম হলো আল হামিদুন। উত্তর রহমতপুরের মানুষ আপনারা জানতে চাইতে পারেন, হুজুর হামিদুন কাদেরকে বলা হয়? মদিনার নবী আমার বলেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল হামিদুন বলা হয় ওই মানুষগুলাকে রাতের গভীর হয়ে গেছে, সবার চলে যাইতে মন চায়, এরপরও যায় না, থাকতে বড় কষ্ট হয়, চোখের ভিতরে নিবু নিবু ঘুম, এরপরেও কোরআনের মহাব্বতে বসে গেছে, মন চায় চলে যেতে, তারপরেও যায় না। এই মন না চাওয়া অবস্থায় যে বান্দাটা কোরআনের মাহফিলে বসে গেল, বসার পর আনন্দে চিত্তে অথবা বান্দাটা মনে কষ্ট নিয়েও, বান্দাটা গরম হোক শীত হোক ঠান্ডা হোক আর গরম হোক, যে কোনো অবস্থায় সুখে দুঃখে সব সময় যেই মানুষগুলা জবানে বলে আলহামদুলিল্লাহ, ওই মানুষগুলাকে বলা হয় আলহামিদুন। আর ওই মানুষগুলার জন্যই আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রথম শ্রেণীর জান্নাতি হওয়ার সৌভাগ্য আল্লাহ দান করে, তাদেরকে ডেকে ডেকে প্রথম কাতারের জান্নাতি বানায় দিব। আয় বেরাদার জান্নাতু দারুল বাকা বাকাউলে রব্বে খালিদিনা ফিহা মুদ্দাতে উমরে কে দর জান্নাত বাওয়াত কাইবা উকবা দাখিলে দোজখ বাওয়াত। মুহাব্বতে আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? এই আওয়াজে কাম হইব না। চতুর্দিকে দুশমন, ইমান হরণের জন্য মুসলমানের পিছে ষড়যন্ত্র অভাব নাই। কত ষড়যন্ত্র রে ভাই, কিভাবে মুসলমানদের ইমান থেকে দূরে সরানো যায়, কিভাবে মুসলমানের ইমানের পথ থেকে বিচলিত করা যায়, ষড়যন্ত্র আছে না নাই? ও মুসলমান গো, ওই ষড়যন্ত্র থেকে যদি বাঁচতে চান, মুসলমান মাঠে ময়দানে আল্লাহু আকবারের হুঙ্কার দিয়ে বাতিলদেরকে জানায় দিতে হবে মুসলমানরা এখনো পর্যন্ত দুর্বল হয়ে যায় নাই। ওই যে হাটহাজারীর আহমদ শফি দুনিয়া থেকে চিরবিদায়, বাতিলেরা মনে করছে এক আহমদ শফি চলে গেছে, এবার আহমদ শফির অনুসারীদেরকে নিভায় দেওয়া যাবে, ধ্বংস করে দেওয়া যাবে। জুনায়েদ বাবুনগরী চলে গেছে, এবার আহমদ শফি জুনায়েদ বাবুনগরী, এইভাবে বড় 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 ওলামা একরাম চলে গেছে, এবার মুসলমানের বড় বড় অভিভাবক চলে গেছে, মুসলমানরা মনে হয় নিভা গেছে, ঘুমায় গেছে। মাঝে মধ্যে এইভাবে ময়দানে বসে বসে আল্লাহু আকবারের আওয়াজ দিয়া বাতিলদেরকে জানায় দিতে হবে, এক আহমদ শফি চলে গেলেও আহমদ শফির অনুসারীরা ঘুমায় যায় নাই, এখনো তাজা আছে, এখনো ঈমান তাদের তাজা আছে। আল্লাহু আকবারের ধ্বনি দিয়া জানায় দেওয়ার দরকার আছে না না?
আজকে মুসলমান বড় বিড়ালের ভূমিকা পালন করতেছে ময়দানের ভিতরে, মুসলমান বড় বিড়াল।
এই জন্যই তো দেখা যায় মাঝে মধ্যে মুসলমানদের নবীরে নাস্তিক মোরতাদেরা মরুভূমির ডাকাত বলে গালি দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
ও মুসলমান গো, ময়দানে যদি আল্লাহু আকবারের আওয়াজ না দেন
তাহলে দেখবেন এইভাবে মরুভূমির ডাকাত না আরো কিছু কইব। তবে আমার মনে বড় বিশ্বাস আছে, মুসলমানের এই লঙ্গদু এলাকার মানুষগুলো হয়তোবা নবীরে পরিপূর্ণ নবীর সুন্নতটা তারা মানতে না পারে, হয়তোবা পরিপূর্ণ নবীর সুন্নতি জীবন যাপন এখনো করা শুরু করতে না পারে, কিন্তু নবীর মুহাব্বত লঙ্গদুর মুসলমানের অন্তরের ভিতরে এখনো পর্যন্ত পুরাপুরি হান্ড্রেড পার্সেন্ট আছে না না?
আওয়াজ দিয়ে জানিয়ে দিতে হবে, আবার যদি কোনো নাস্তিক, আবার যদি কোনো বেঈমান আমার নবীকে মরুভূমির ডাকাত বলে গালি দেয়, আমার নবীকে সন্ত্রাস বলতে চায়, আমার নবীকে যদি জালেম বলতে চায়, ও যে হোক না কেন, যেই দলের হোক না কেন, লঙ্গদুর মুসলমানেরা ওকে যেথায় পাবে মাটির নিচে দাফন করবে। ঠিক কিনা আওয়াজ করে বলবে?
রাজি আছেন ইনশাআল্লাহ? আউলিয়াদের এই জমিনে নাস্তিকদের ঠাঁই হবে না, আউলিয়াদের এই জমিনে নবীর দুশমনদের ঠাঁই হবে না। রাজি আছেন সবাই? নানা রেহাই পাবি না নবীজির দুশ্মনেরা, নানা রেহাই পাবি না ইসলামের দুশ্মনেরা, নানা রেহাই পাবি না নবীজির দুশ্মনেরা। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, লঙ্গ দূরেই মুসলমান পায় না কোনো ভয়।
আমাদের এই আন্দোলন ঠেকানো না যাবে না, আমাদের এই আন্দোলন ঠেকানো না যাবে না, নানা রেহাই পাবি না নবীজির দুশ্মনেরা, নানা রেহাই পাবি না ইসলামের দুশ্মনেরা, নানা রেহাই পাবি না নবীজির দুশ্মনেরা, ঠিক কিনা? এই ঠিক আল্লাহু আকবারের আওয়াজ এগুলো দিয়া বুঝাইতে হবে। মুসলমান কিন্তু ঘুমায় যায়। প্রথম সারির জান্নাতি আল্লাহ বানায় দিবে যে বান্দাটা অভ্যাসে পরিণত হবে, সুখে দুঃখে সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে। প্রথম সারির জান্নাতি আমরা হতে চাই। তাহলে মুহাব্বতে ভালো ওয়াজ ভালো লাগুক বা না লাগুক, লাগলে সুখ অবস্থা, না লাগলে দুঃখের অবস্থা, মুহাব্বতে সবাই প্রথম সারির জান্নাতি হওয়ার জন্য শরীরের সর্বোচ্চ শক্তিটুকু ব্যয় করে সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি জানি ওয়াজ শুনতে শুনতে সবাই ক্লান্ত হয়ে গেছে। কি হয়ে গেছে? হোটেলের মধ্যে একজন নাস্তা খাইবার জন্য গেছে, ওয়েটারে ডাক দিয়া কয়, কোন সময় থেকে বসে রইছে, একটা লেবু দেস না, চিবায় লইলে খাইলে তো মাশাআল্লাহ ভাজিটা একটু ভালো লাগবে, একটা লেবু দে। একটা লেবু দিছে। লেবু দেওয়ার পর কাস্টমার দেখতেছে লেবু এমন চিবান চিবাইতে আছে, লেবুর কোনো রস নাই। কয় কি রে, কি একটা লেবু দিলে এক ঘন্টা ধরে চিবাইতেছে, এটার কোনো রস নাই। কয় রস আইব কইতো না, আপনার আগে তো আরো তিনজন এটা চিবাইছে। কথা কন না। আমার আগে তো মাশাআল্লাহ আরো পাঁচ সাত জনে আপনাদেরকে এই যে আসরের পর থেকে চিবান শুরু করছে, এখন তো আপনাদের আর রস থাকার কথা না, ঠিক কিনা বলেন? তারপরেও যদি বৈশা যান, থাকেন কিছুক্ষণ সময়, একেবারে স্বল্প সময়, আপনাদের ধৈর্য অনুযায়ী কিছু কথা আমি বলবো যদি আল্লাহ তৌফিক দান করে। আর আপনারা যদি সবাই থাকেন, থাকবেন ইনশাআল্লাহ। সবাই থাকতে রাজি আছেন? মোটামুটি কি নিয়ত করে আইছেন? অনেকেই তো গেছে গা, আপনারা বসে রইছেন, তাতে বোঝা যায় আপনাদের নিয়ত ভিন্ন তাদের চাইতে। আপনারা বাড়ির থেকে কি নিয়ত করে আইছেন? কতক্ষণ বয়ান শুনবেন? হ্যাঁ, শেষ পর্যন্ত। শেষ যদি ফজরের সময় হয়, সারা রাত চললে, ওরে আল্লাহ, এলাকার মানুষের কলিজা দি বড় দেখা যায়। শেষ পর্যন্ত বয়ান হইলে শুনবেন সবাই? দেই তো কেডা কেডা শুনবো, আল্লাহ কবুল করুক। আসলে তো শেষ পর্যন্ত বয়ান হবে না, তারপরেও যেহেতু নিয়ত করছেন, মুমিনেরা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে নেকি দান করে। এই হিসাবে যারা শেষ পর্যন্ত বা শেষ পর্যন্ত শেষ রাত পর্যন্ত বয়ান শোনার নিয়ত করছেন, অলরেডি আপনাদের আমল নামায় শেষ পর্যন্ত বয়ান শোনার সওয়াব চলে আসছে।
কিন্তু কিছু চালাক আছে যারা হাত উঠায় না, এরা কয় ইস কি একটা লস করলাম, বিনা পুঁজিতে ব্যবসা, কিও হাতটা উঠাইলেই এগুলো আরেকটা চান্স দেওয়া দরকার না? হবে না? যদি হয় সারা রাত্র মাহফিল, কে কে শুনতে রাজি আছি? দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, আল্লাহ সবাই কবুল করুক, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তাতে আল্লাহ পাক বলেন।